সকাল সকাল বৈদান্তিক বার্তা দিচ্ছি এই যে, এই সংসারে মানুষের জীবনে যা কিছু ঘটছে সবই পূর্ব নির্ধারিত। আপনি কি জানতেন আপনার ওই গ্রামে জন্ম হবে, আপনার পিতা মাতা, দাদা ঠাকুরুন, কাকা মাসি পিসি কে হবে? আপনি কি জানতেন আপনার কোন গ্রামে এবং কোন ব্যক্তির সাথে বিবাহ হবে, আপনার সন্তান সন্ততির খবর? এসব আপনার ইচ্ছাতে হচ্ছে না, এসবই কেবল ঘটে চলেছে। শুধু আমাদের সনাতন ধর্মশাস্ত্র নয়, সায়েন্সের কোয়ান্টাম ফিজিক্সও এই ব্যাপারটা বলছে। একটা ট্রেন এই সময়ে এই মাঠের উপর দিয়ে চলেছে, সেটাও বহু পূর্ব থেকে নির্ধারিত হয়ে আছে এবং সেই ট্রেনটা কাউকে অ্যাক্সিডেন্ট করবে কি না, কোথাও কোনো জীব জন্তু মারা যাবে কিনা, সেটাও কিন্তু সবই কিন্তু পূর্ব নির্ধারিত। একটা ছেলে একটা বল খেলছিল, খেলতে খেলতে একটা পরিবারের উঠোনে গিয়ে পড়ল। সেই পরিবারের লোক তাদেরকে তেড়ে এলো, ছেলেদেরকে। এটাও বলছে পূর্ব নির্ধারিত, সব কিছুই পূর্ব নির্ধারিত। তবে ব্যাপারটা একটু গভীরে না বুঝলে বোঝা যাবে না। আপনার জন্ম, মৃত্যু, বিবাহ, আপনার সন্তান বা সন্ততির বিবাহ কার সাথে হবে, কোন সময় হবে, এসবই পূর্ব পূর্ব নির্ধারিত হয়ে আছে। অথচ আমরা চিন্তা করে করে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে ব্যর্থ সময় নষ্ট করি। তাই বলা হচ্ছে সব কিছু পূর্ব নির্ধারিত, আপনি স্থির থাকুন। নমস্কার।